দখলদার ইসরায়েলের বিরুদ্ধে জয় পাওয়ার জন্য ফিলিস্তিনিদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তাদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। এজন্য শনিবার ইস্তাম্বুলে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রধান নেতা ইসমাইল হানিয়ার সঙ্গে প্রায় আড়াই ঘন্টা বৈঠক করেছেন তুর্কি প্রেসিডেন্ট। হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে ইস্তাম্বুলের দোলমাবাগ প্রাসাদে স্বাগত জানানো হয়। এ সময় তার সঙ্গে তার প্রতিনিধি দলের সদস্যরা ছিলেন, যার মধ্যে ছিলেন হামাসের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা খালেদ মাশালো। এ সময় এরদোয়ান ও হানিয়া গাজায় যুদ্ধবিরতি এবং ত্রাণ নিয়ে কথা বলেছেন। এরদোয়ান বলেছেন, এই প্রক্রিয়ায় ফিলিস্তিনিদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ এবং জয়ের পথটি ঐক্য এবং অখণ্ডতার উপর নির্ভরশীল। তবে হানিয়ার সঙ্গে এরদোয়ানের এই বৈঠকটি ভালোভাবে নেয়নি দখলদার ইসরায়েল। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েলের কাজ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া পোস্টে এই বৈঠকের নিন্দা জানিয়েছেন। গত বছরের সাতই অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে এখন পর্যন্ত চৌত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। যুদ্ধের শুরু থেকে ইসরায়েলের বর্বরতার নিন্দা জানিয়ে আসছেন তার্কিশ প্রেসিডেন্ট এরদোয়ান। অন্যদিকে হামাসের হাতে আটক থাকা বেশিরভাগ বন্দীকেই উদ্ধার করতে পারেনি ইসরায়েল। এ পরিস্থিতিতে নতুন নির্বাচনের আয়োজন এবং বন্দীদের ফিরিয়ে আনতে সরকারের পক্ষে আরও ব্যবস্থা নেওয়ার দাবিতে ইসরায়েলের রাস্তায় বিক্ষোভ করেছে হাজার হাজার মানুষ। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে সর্বশেষ দফা বিক্ষোভ নতুন নির্বাচনের দাবিতে এবং গাজায় আটক বন্দীদের ঘরে ফিরিয়ে আনতে সরকারের পক্ষ থেকে আরও পদক্ষেপের দাবিতে রাস্তায় নেমেছেন হাজার হাজার ইসরায়েলি বিক্ষোভকারী।